আসসালামু আলাইকুম, Gram jibon o ranna চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো ঘরে তৈরি মুড়ির মোয়া। অল্প সময়ে কিভাবে ঘরে বসে মুড়ির মোয়া বানানো হয় সেটাই দেখাবো। আমি খেজুরের রস জাল করে যে গুড়টা হয় সেটা দিয়ে আজকে আমি মুড়ির মোয়া বানানো দেখাবো। তো চলুন দেখে আসা যাক। একটি পাত্রে আমি মাঝারো সাইজের বেশ কিছু মুড়ি নিয়ে নিয়েছি। মুড়িটা ছোটো সাইজ হলে মোয়াটা খেতে দারুণ লাগে। তো একটি কড়াইতে আমি অল্প আঁচে জাল করা রসের গুড় দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ফেনা তুলে নেব। অল্প আঁচে জাল করতে হবে যেন আমার গুড়টা নিচ দিয়ে লেগে না যায়। তো দেখো আমার গুড়টা ফেনা উঠে গিয়েছে এবং ভালোভাবে অল্প আঁচে নেড়ে চেড়ে লালচে বর্ণের করে নিতে হবে। তো গুড়টা হয়েছে কিভাবে আমরা বুঝতে পারবো সেটা হলো দুই আঙ্গুলের মাথায় আমরা গুড়টা হালকাভাবে নিয়ে টিপ দিয়ে দেখব যে আমার গুড়টা আঠালো হয়েছে কিনা। চলো এবার আমার গুড়ের লালচে বর্ণ এসে গিয়েছে। এর মধ্যে আমি পাত্রে রেখে দেওয়া মুড়িগুলা ঢেলে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবে। তো দেখো আমি ভালোভাবে গুড়ের সাথে মুড়িগুলা মিশিয়ে নিয়েছি এবং তোমরা ছোটো সাইজের মুড়ি দিয়ে মোয়া বানানোর চেষ্টা করবা, তাহলে খেতে দারুণ লাগবে। দেখো একটি পাত্রে ঢেলে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং এই গুড় আর মুড়িটা গরম থাকা অবস্থায় আমাদের গোল গোল শেপ করে মোয়াটা বানিয়ে নিতে হবে। তো দেখো আমি হাতের সাহায্যে টিপে টিপে গোল করে মোয়া বানিয়ে নিচ্ছি। এইভাবে ঘরে তৈরি মোয়া খেতে খুবই দারুণ লাগে। তোমরা চাইলে আমার ভিডিওটি দেখে নিজেরাই ঘরে মোয়া তৈরি করতে পারো। দেখো আমি আস্তে আস্তে করে হাতের সাহায্যে গোল করে মোয়া বানিয়ে নিচ্ছি। নিজের হাতে তৈরি মোয়ার স্বাদই আলাদা। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে মোয়াগুলি, বেশ।